প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে তোমাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরই একটি ভয়ের সাবজেক্ট ভৌতবিজ্ঞানের MCQ প্রশ্নের সমাধান নিয়ে। তোমরা সবাই জানো যে তোমরা যদি কোনো ভালো নাম্বার পেতে চাও বা কিছুভাবে পাসও করতে চাও, তাহলে এই এমসিকিউর নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আর তোমাদের কোনো ভয় থাকবে না এমসিকিউ নিয়ে, যদি তোমরা এই ভিডিওটিকে পুরোটা দেখো। তো আমরা এমসিকিউতে ভালো নাম্বার তুলতে গেলে আমাদেরকে অন্ততপক্ষে বিগত 5 বছরের প্রশ্নের এমসিকিউ প্র্যাকটিস করে যেতে হবে। তোমরা প্র্যাকটিস করে গেলেই অন্ততপক্ষে 70% প্রশ্ন তো কমন পাবেই। তো অলরেডি আমরা 2024 সালের এমসিকিউ প্রশ্নের সমাধান আমরা চ্যানেলে দিয়ে দিয়েছি। যদি তোমরা ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আই বাটনে আসছে, সেখান থেকেও দেখতে পারো। এছাড়া ওই ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশানে বা এবং কমেন্টে পিন করে দেবো। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে 2019 সালের ভৌতবিজ্ঞান প্রশ্নের এমসিকিউর প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকৃত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? এটার উত্তর হবে সি, CH4। CH4কে আমরা কি বলি? মিথেন। 2 নম্বর প্রশ্ন, এসটিপিতে 2.24 লিটার অধিকার করে কোন যৌগটি? এটার উত্তর হবে এ, 4.4 গ্রাম CO2 মানে কার্বন ডাই অক্সাইড। 3 নম্বর, 1 মোল কার্বন 1 মোল অক্সিজেনের সাথে সম্পূর্ণভাবে বিক্রিয়া করলে কার্বন ডাই অক্সাইডের কতগুলি অণু উৎপন্ন হবে? এটার উত্তর হবে এ, 6.022 × 10⁻²৩ সংখ্যক। 4 নম্বর প্রশ্ন, কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? এটার উত্তর সি, 3টি। পাঁচের প্রশ্ন, নিচের কোনটির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? এর উত্তর সি, অবলোহিত রশ্মি। 6 নম্বর প্রশ্ন, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান হবে বি, 15 ডিগ্রি। এটা অঙ্ক করে বার করতে হবে, এখানে আমরা বলে দিচ্ছি, যেহেতু আর সময় নেই ওই জন্য তোমরা এটা দেখে নাও। 7 নম্বর প্রশ্ন, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আই হলে নিচের কোনটি সত্য? এটা হবে A, V proportional to I. 8 নম্বর প্রশ্ন, তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু ও আধান কিউ এর মধ্যে সম্পর্ক হল ডি, কিউ সমান ডাব্লু বাই ভি। 9 নম্বর, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর বি পারমাণবিক সংখ্যা বাড়ে। 10 নম্বর প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? এটা হচ্ছে শ্রেণী নম্বর 17।
11 নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? এটার উত্তর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা NaCl। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? এটার উত্তর হচ্ছে ডি, অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। 13 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতের ফলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? এটার উত্তর হচ্ছে NO। 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? এর উত্তর হচ্ছে সি, Al2O3.2H2O। 15 নম্বর প্রশ্ন, নিচের কোন দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ? উত্তর হচ্ছে বি, ইথাইল। তো এই ছিল মাধ্যমিক 2019-এর ভৌতবিজ্ঞানের MCQ প্রশ্নপত্রের সমাধান। আরও বিগত বছরের প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আর কোন কোন বছরে তোমাদের এই রকম ভিডিওর সমাধান চাই তো কমেন্টে সেটা জানিয়ে লেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।